আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম Badshah serum. অনলাইন জগতে ভাইরাল একটি সিরাম Badshah serum, খুবই ভালো, খুবই পপুলার, খুব পপুলার, খুব ভাইরাল, অনলাইনে এখন হিট প্রোডাক্ট Badshah serum নামে সবাই পরিচিত। তাও আমাদের এই প্রোডাক্টটা ডিটেলস যাওয়ার আগে তো আমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপু অ্যান্ড ভাইয়াদের উদ্দেশ্যে একটা প্রোডাক্ট Badshah serum. যারা আপনার সিরামের মাধ্যমে স্কিনটা হোয়াইটেনিং করতে চাচ্ছেন, স্কিনটা টান টান গ্লোয়িং করতে চাচ্ছেন, তারাই নিতে পারেন এই সিরামটা। খুবই ভালো, খুবই পপুলার, অনলাইনে এখন অনেক হিট প্রোডাক্ট একটা Badshah serum নামে পরিচিত, যেটাকে আপনার স্কিনটাকে টান টান করে, স্কিনের বয়স্ক ছাপ, স্কিন ড্যামেজ, স্কিন রিপেয়ার করে, স্কিনে কালো দাগ, ছোপ ছোপ দাগ, এরপরে আপনার স্কিনটা পাতলা হয়ে গেছে, যারা আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনটা নষ্ট করে ফেলাইছেন, এটা ইউজ করলে আপনার স্কিনটা গ্লোয়িং করবে আর স্কিনের আপনার এজ কমায় নিয়ে আসবে। অনেকের বয়স 25, তো এই সিরামটা ইউজ করলে আপনার 5 বছর ইয়াং কমায় নিয়ে আসবে, 20 বছর মতো লাগবে। আর এটা ইউজ করার পরে আপনার স্কিনটা একদম বাচ্চাদের মতো তুলতুলে সফট হয়ে যাবে। খুবই ভালো, খুবই পপুলার, একদম 100% original authentic product, Korean product, অনেক ভালো একটি প্রোডাক্ট কোরিয়ান। আর এটার ভিতরে আপনি একটু দেখান, এটার ভিতরে আপনার গোল্ডের এসেছে, হিউজ পরিমাণ গোল্ডের আছে, খুবই ভালো, খুবই পপুলার। যেটা এসএস এর মাধ্যমে আপনার স্কিনটা টান টান হয়, স্কিনটা গ্লোয়িং হয়, স্কিনটা আপনার সতেজ ভালো থাকে, আর স্কিনটা আপনার অলওয়েজ চুলকাবে না। অনেকে আছে আপনার অ্যালার্জির কারণে স্কিনটা চুলকায়, তো এটা ইউজ করলে আপনার স্কিনটা চুলকাবে না আর স্কিনটা আপনার ড্যামেজ হবে না। রেগুলার এই সিরামটা আপনি ইউজ করলে আপনার স্কিনটা একদম ভালো সুন্দর হয়ে যাবে। খুবই ভালো, পপুলার Badshah serum নামে পরিচিত, সবাই চাইলে এই প্রোডাক্টটা নিয়ে ইউজ করতে পারেন। তো এটা আমরা সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করে থাকি। যারা নিতে চান অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আর যারা দোকানে আসতে চান তো দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, আসতে পারবেন। তো এটার প্রাইসটা হচ্ছে আমাদের রিজনাল প্রাইস আমরা বিক্রি করি শপে 1650 টাকা করে। তো অনলাইন প্রাইসে একদম ধামাকা অফার অনলি আপনার পাবেন 1350 টাকা করে। রেগুলার প্রাইস অনলি 1350 টাকা করে। যদি এই সিরামটা কন্টিনিউ দুইটা বা তিনটা ইউজ করতে হয়, যদি কোনো বাইয়া না পুরো তিনটা অর্ডার করে একসাথে, তাদের জন্য অনলি রাখবো আপনার 1300 টাকা করে, 1300 টাকা পার পিস। তিনটা যারা নেবেন তাদের জন্য আপনার 3900 টাকা আসে, 3900 টাকা, অনলি 3900 টাকা পেয়ে যাবেন আপনার তিনটা সিরাম। খুবই ভালো, খুবই পপুলার Badshah serum নামে পরিচিত। এই সিরামটা চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।